Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে দেখে বুঝেই গেছো যে থাম্বনেল দেখে বুঝেই গেছো, টাইটেল দেখে যে কি বিষয়ে কেরালার মেলাগুলো কেমন হয়, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। কেউ ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে দেখে নিই দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কী কী করলাম। তো সকালবেলা ব্রাশ ট্রাশ করে গিয়েছিলাম মানে দোকানে দোকানে অনেক কিছু দরকার লাগ মানে ছিল, সেগুলো আনতে। দেখতে পাচ্ছ কত কিছু টোস্ট নিয়েছি, তারপরে হচ্ছে সকালে খাওয়ার কিছু ছিল না, পাউরুটি নিয়েছি, সাবান ছিল না, নারকোল তেল ছিল না, রান্নার তেল ছিল না, কলগেট ছিল না, মানে এরকম করে টুকিটাকি সংসারে অনেক কিছু জিনিস নিয়ে এসেছি। তারপরে ঝাল ছিল না, কাঁচে ঝাল, তো সার্ফ ছিল না, কলা আনলাম দোকান থেকে, এইসব টুকিটাকি জিনিসপত্র। তো রান্না স্টার্ট করবো। আর সকালে হচ্ছে আগের দিন আমরা গিয়েছিলাম রবিবারে বাজারে, সেখান থেকে কেক নিয়ে এসেছিলাম, মেয়ে খেয়েছে কেক। আর আমি এখন সকালবেলা সকালবেলা ভাবছি কেক খাবো আর কলা খাবো। তো পাঁচশো টাকা দোকানে নিয়ে গেছি, মাত্র তেইশ টাকা ফিরেছে। তো মানে কী বলতো, জিনিসেরই শুধু দাম এখন, আর টাকার একদম দাম নেই। তো বলে দিই সবার প্রথমে, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। তো সকালবেলা দেখলে হচ্ছে আমি একটা গামলায় করে ইয়ে করেছি, পালং শাক ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর এখানে উচ্ছে নিয়ে এসেছিলাম, মানে পেকে গেছে পাকা উচ্ছে, আমার কিন্তু অনেক ভালো লাগে একটা আলু দিয়ে পাকা উচ্ছেটা রান্না করবো। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমি উচ্ছেটা রেডি করে নিয়েছি, একটা তোমার পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে উচ্ছেটা রান্না করে নেব। তো ওই মশলা বলতে হচ্ছে নুন আর ধনে জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, ব্যাস আর কিছুই না। এগুলো তো রান্নায় দিতে হয়। এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, পাকা উচ্ছে কিন্তু মানে পাকা উচ্ছে অনেক ভালো লাগে। তো আর রান্না করবো পটল, অনেকগুলো পটলও পেকে পেকে গিয়েছিলো, পাকা পটল রান্না করলে ভালো লাগে। তো আমি কেটে নিয়েছি, নিয়ে আগে পটলের আলুটা নুন হলুদ দিয়ে আর মানে ভেজে তুলে রেখে তারপরে পটলটাও ভেজে নিচ্ছি। নিয়ে তুলে হচ্ছে ওই তেলেই আমি তেল আর এক্সট্রা করে দিলাম না, ওই তেলেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি একটা, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কালারটা চেঞ্জ হয়ে আসলে ওই যে ভেজে রাখা তোমার হচ্ছে পি ইয়ে সরি পেঁয়াজ বলতে যাচ্ছিলাম, একটা টমেটো দিয়েছি, ওইটা দিয়ে নাড়াচাড়া করে নেবো নুন দিয়ে। তারপরে দেবো ওই যে ভেজে রাখা আলু আর পটলগুলো। আর মশলাটা তার আগে কষিয়ে নেবো, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝালের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে রসুন আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তেল ছেড়ে আসলে আমি ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিলাম। তো দেখো কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দেবো। তো একদম কষা কষা রান্না করব, যেহেতু হচ্ছে মাছ দিয়ে রান্না করছি না তাই ঝোল করব না। তো পরিমাণ মতো পানি দিয়ে ওইদিকে আমার রান্না হয়ে গেছে পটলটা, আর এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, দিয়ে এর ভিতরে মানে এর আগে আমি জামা কাপড় কেচে নিয়েছি, ঘরটা মুছে মেয়েকে গোসল করিয়েও দিয়েছি। তো শাকটা নামিয়ে আমি তারপরে যাব হচ্ছে একটা আলু দিয়েছিলাম, শাক শাক রান্না করে নিচ্ছি। ওই যে কাঁচা ঝাল কাঁচা পেঁয়াজ আর রসুন থেতলিয়ে দিয়েছি আর নুন হলুদ এই তো। তো গোসল করে বা এসছি, বাইরে এসে হচ্ছে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য। তো এই যে তরকারি পালং শাক, আর এদিকে হচ্ছে উচ্ছে তরকারি, আর এই যে পটল। তো পটলটা কষা কষা করে রান্না করেছি, অনেক সুন্দর তিনটে তরকারি আজকে এত সুন্দর খেতে হয়েছে কি বলবো, না খেলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমার কাজ বাজ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজটা সবাই একটু গিয়ে ফলো করে দিও। তো এখন বিকালে আজকে যাচ্ছি, আগের দিন গিয়েছিলাম একটু মেলায় যাবো বলে, তো সেটা যাওয়া হয়নি, কারণ মেলা থেকে ঘুরে বাইরে বের হতে না অনেকটা টাইম লেগে যাবে, তাতে করে বাড়ি আসতে লেট হয়ে যাবে, তাই বাজার করে চলে এসেছিলাম। তো মেয়ের বায়না, ও বাচ্চা, ওদের আর কে বোঝায়। তো দেখো রাস্তায় হচ্ছে আমরা গুছিয়ে বার হয়ে গেছি, আর বাসও চলে এসেছে, বাসে উঠে গেছি। তোর বায়না করছিল আমার একটু নিয়ে চলো মেলায়, তো ভাবলাম এখন স্কুল এমনি প্রাইভেট বন্ধ, তাছাড়া ওদের স্কুল খুলে যাবে আর দু তিন দিন, সরি আর দু তিন সপ্তাহ পরে, তো ঘুরিয়ে নিয়ে আসি একবার। মেলা এসছে কিন্তু পয়লা বৈশাখের আগে, তো দু তিন মাস হয়ে গেল মেলা, তো যাওয়া হয়নি। এই যে দেখতে পাচ্ছ লেখা আছে ত্রিশূর পুরম এক্সিবিশন দু হাজার চব্বিশ। তো হচ্ছে সেই পুরম মানে পয়লা বৈশাখ, ওরা পয়লা বৈশাখ এসে মানে পয়লা বৈশাখ হিসাবে মেলা দেয়। এখান থেকে প্রায় দু তিন মাস মতো মেলা হবে। তো দেখতে পাচ্ছ আমরা টিকিট কেটে ঢুকে গেছি, এক একজনের কিন্তু পঁয়ত্রিশ টাকা করে নিয়েছিল টিকিট, তো মেয়েকে বাদ দিয়ে। তো প্রথমে আমরা ঢুকে গেছি, এই যে সব জিনিসপত্র, সংসারের জিনিসপত্র দেখলে তো মনের ভিতরে কেমন হয়। তো এখানে কি বলতো, মেলায় এমন কিছু নেই তুমি দেখতে পারবে না। আমি যদি সবগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখি তার মানে এক দু ঘন্টার ওপরে হচ্ছে হয়ে যাবে। তো ব্লগ যেহেতু অত পর্যন্ত, আজকে ব্লগটা এমনি অনেকটা বড় হয়ে গেছে। তো এই যে কাঠের হচ্ছে এগুলো না আমার অনেক পছন্দ, এই যে ট্রেগুলো। তো মানে এই যে মানে মানে দাম জিজ্ঞাসা করলে হয়তো হাজারখানেক বলে দেবে। আমি অনেক দিন আগে আট সাত আট বছর আগে জিজ্ঞেস করেছিলাম, তখনই পাঁচশো টাকা বলছিলো, তো এখন তো হাজার টাকা হবে। তো এটা হচ্ছে একটা সব মানে কাচের দোকান, সব রকম সংসারের কাচের গ্লাস বলো, প্লেট বলো, বা অন্য অন্য যত কিছু থাকে সেই সবের দোকান। তো একটু দেখছিলাম আর মনের ভিতরে ইচ্ছা হচ্ছিলো যে কিনবো, কিন্তু এত দাম না। তো যাই হোক, সেখান থেকে চলে এসেছি। এই যে অনেক রকমের চুড়ি বলো বা তোমার হার বলো, বাচ্চাদের বিভিন্ন রকম হেয়ার ব্যান্ডের জিনিসপত্র যা যেখানে থাকে। অনেক এই সাইডটা অনেক ইয়ে রয়েছে, ক্লিপ, ব্যাগ, মানে কি বলো তো এখানে দোকান বলতে গেলে তোমার এই জায়গাটায় দেখো, এই জায়গাটায় বাচ্চাদের পুরো খেলনার জিনিস। তো ওখান থেকে মেয়ে একটা স্লেট নিয়েছে, তো খুব বায়না করছিলো, এর আগে একটা স্লেট কিনে দেওয়া হয়েছে, সেটাও খারাপ করে ফেলেছে। তো এই ছেলেটা দেখতে পাচ্ছ আমি ভিডিও করছিলাম বলে একটু ইয়ে করছিল, পোজ দিচ্ছিল ভিডিওতে। যাই হোক, হঠাৎ করে আমিও বুঝতে পারিনি।
তখনই আমি ভিডিওটা অফ করতে যাবো আর দেখি পোস্ট দিচ্ছে। তো ওই দোকানের পাশে হচ্ছে এগুলো প্লাস্টিকের ফুলের বা ফুলদানি যেটাকে বলে। তো মেলা ঘুরে টুরে এখন তো কিছু খেতে হবে, আর মেয়েরও মানে ও পানিপুরি পানিপুরি খাবে করছিলো, তো আমরা চা নিয়েছি। আর এইটা হচ্ছে সমস্যা চাট, আর মেয়ের জন্য নিয়েছি বেলপুরি। তো ওটা বেলপুরি খাবে আর আমি চা খাবো। আর এর ভিতরে একটা জিনিস হয়েছে কি জানো, আমার যে বাড়িতে দুধ ছিল সেই দুধ নিয়ে প্রতিদিন দুধ গরম করে বসিয়ে গরম করতে বসিয়ে দিয়ে আস্তে করে গ্যাস দিয়ে চলে গেছি মেলা দেখতে। এবার ওখানে গিয়ে মনে পড়েছে, চা দেখে মনে পড়েছে যে আমার দুধ রয়েছে গ্যাসে। তাড়াতাড়ি করে আমাদের ঘর মালিকের বউকে ফোন করেছি, আর চাবি কোথায় থাকে বলে দিয়েছি, উনি এসে বন্ধ করে গ্যাস, সে তো পাত্র তো পুড়ে গেছে কি বলবো। যাই হোক, তো মেয়ে একটু জাম্পিংয়ে উঠবে উঠবে করছিলো, তো আমি বলছিলাম যে না থাক, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় আটটার ওপরে বেজে গেছে। আর এখানে মেলা বলতে কি বলো তো, এমন কোনো জিনিস নেই মেলাতে তুমি পাবে না। তো আমি কি হচ্ছে দেখাবো আর কি দেখাবো না, তো মেলায় সব জিনিস পাওয়া যায়। তো এই যে বাড়িতে যাব খাওয়া দাওয়া করে, তো এখান থেকে আমি ওই যে পপ এটা হচ্ছে ভুট্টা সিদ্ধ মশলা ভুট্টা নিয়ে নিলাম, সিদ্ধ ভুট্টা খাওয়া কিন্তু হেলথের পক্ষে ভালো। আর এখানে বাইরের লোক ওই যে ফিল্টার দেখছিলো একটা নেবে মাটির ফিল্টার, তো আমি নিষেধ করছিলাম, বলে থাক নিতে হবে না বললাম, তো আবার হেঁটে চলে যাচ্ছি। এই যে ঝর্ণাটা বিভিন্ন জায়গার চারিদিকে ঝর্ণাটা দেখতে পাচ্ছ, এই যে চারিদিকে লাইট টাইট দিয়ে রেখে দেয়। আর এখানে কিন্তু বার হওয়ার কোনো রকম মানে পরিস্থিতি নেই, চারিদিকে হচ্ছে তোমার লোহার যে এ থাকে না তোমার হচ্ছে নেটের, ওই যে সামনে নেট নেট মতো দেখতে পাচ্ছ, এরকম করে ঘেরা, তুমি বাইরে বার হতে পারবে না, ওরা এমনভাবে ঘিরে রেখে দেয়, তোমার পুরো মেলাটা ঘুরেই বার হতে হবে। তো এইটা এই জায়গায় একটা নার্সারির দোকানে হচ্ছে আমি দেখছিলাম মেলার ভিতরেই, এই যে একটা টবে পদ্ম ফুল হয়ে রয়েছে এত সুন্দর, তো পিঙ্ক কালার একদম পুরো। তো ফটো করেছিলাম একটা, একটু ভিডিও করে নিলাম। আর এইটা হচ্ছে একটা মিউজিয়ামের ভিতরে, তো অনেক কিছু আছে, যেরকম আমাদের হচ্ছে ওই যে হাঁস দেখতে পাচ্ছ, সাদা কালো হাঁস রয়েছে, মুরগি আছে, ইঁদুর আছে, সাদা খরগোশ আছে। এই মানে মিউজিয়ামের মতো এই জায়গাটা, মিউজিয়ামের মতো বসিয়েছে যে বিভিন্ন রকমের ইঁদুর। তো আমি সাদা ইঁদুর কখনো দেখিনি, এই যে দেখলাম। আর পশুদের এ রয়েছে তোমার হচ্ছে হাড়টার। তো দেখতে দেখতে বাইরে বার হয়ে গেছি। আর হচ্ছে গিয়ে এই যে বাইরের এটা গেটটা একটু দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগ কী বলতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিও কী বলতো আজকে অনেক বড় হয়ে গেল, যতটা পারলাম দেখালাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। বাই। আর আমার চ্যানেলের সাথেই থাকবে।